আজ কাঁথি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদন স্কুলে পূর্ব মেদিনীপুর জেলা নার্সারি স্কুল অর্গানাইজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হল অভিনব মেধা অন্বেষা। জেলার প্রায় চল্লিশটি বেসরকারি স্কুলের প্রায় বারোশো জন ছাত্র ও ছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। অভিভাবক অভিভাবিকা বেসরকারি স্কুল সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানান। পরীক্ষা পরিচালনায় বিশেষ সহযোগিতা করেন সভাপতি রাজকুমার দুয়ারি, সম্পাদক মির্জা শমশেদ বেগ, সহ সভাপতি সত্য রঞ্জন বর্মন, সহ সম্পাদক সমীরণ মাইতি, কোষাধ্যক্ষ মানিক মাইতি, সাংস্কৃতিক সম্পাদক অমিত কামিলা, পরীক্ষা পরিচালক শশীভূষণ দাস অধিকারী, সদস্য ঋষিকেশ খাটুয়া প্রমুখ। সংস্থার আয়োজকরা জানান, অনুষ্ঠান সহযোগে নভেম্বর মাসে উক্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। পরীক্ষা সফলভাবে সম্পন্ন হওয়ায় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন পরীক্ষা নিয়ামক ডক্টর মোহিনী মোহন মাইতি, ডক্টর জয়ন্ত কুমার রায়।
স্কুলগুলো মানে নার্সারি স্কুলগুলো একটা সংস্থা রয়েছে, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর nursery school welfare organiser welfare association. এই অর্গানাইজার মধ্যে দিয়ে আমরা অভিনব মেধা অন্বেষা জেলাভিত্তিক একটা পরীক্ষা করাই, মেধা পরীক্ষা। এই পরীক্ষাটা আজকে আমাদের ছিল বাইশ নয় দু হাজার চব্বিশ।
এটা এই বছর প্রথম না এর আগেও হয়েছে?
না, বহুবার হয়েছে আমাদের, বিগত বারো বছর ধরে চলছে।
কতজন মতন পরীক্ষা দিল আজকে?
আজকে প্রায় নশো জনের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে।
এই উদ্যোগকে যারা অভিভাবক এসেছিলেন তারা সাধুবাদ জানাচ্ছেন না?
অবশ্যই অবশ্যই তারা খুব সাধুবাদ জানাচ্ছেন এবং আগামী দিনে আরও সহযোগিতার হাত বাড়াবেন এই আশ্বাসও দিচ্ছেন তারা।
আপনার নাম?
আমার নাম Mirza Shamshed Beg।
School organiser welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল বিদ্যালয়গুলোকে যারা আমাদের মধ্যে পার্টিসিপেট করেছে তাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি অভিভাবক অভিভাবিকাবৃন্দ সকলকে শারদীয়া শুভেচ্ছা, প্রীতি, নমস্কার জানাচ্ছি। আমাদের এই অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মান উন্নয়ন করা এবং আমাদের এই এই মানে পরীক্ষাটি প্রায় বারো বছর ধরে চলছে এবং এই আমার সংস্থার সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের কন্ট্রোলার হিসেবে যিনি আছেন আমাদের ডক্টর মোহিনী মোহন মাইতি মহোদয় এবং আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ডক্টর জয়ন্ত রায় মহোদয় আমাদের মধ্যে সঙ্গে যুক্ত রয়েছেন।
জয়ন্ত রায়।
প্রতি বছর ওনারা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমরা চাইছি আগামী দিনে আমাদের এই পরীক্ষার ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য আমাদের সঙ্গে অভিভাবক এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক সকলকে আহ্বান জানাচ্ছি আগামী দিনে যাতে আরও আমাদের বেশি করে ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য যাতে আমাদের এই সংস্থার পরীক্ষায় অংশগ্রহণ করেন, আমি আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সমীরণ মাইতি।
বারো বছর ধরে হচ্ছে। গত বছরের অপেক্ষা এবছর সাড়া আরও বেশি মিলেছে। গত বছর এই সেন্টারে যা ছিল তার থেকে প্রায় দুশো মতো ছেলে আরও বেড়েছে এবারে।
অভিভাবকরা কতটুকু আনন্দিত এই পরীক্ষায়?
অভিভাবকরা তো আনন্দিত পেয়েছে, হয়েছে, তারা আরও উৎসাহিত এবং অনেকে এটা দেখে আগামী বছর আরও ছেলে বাড়বে এটা আশা রাখছি। এটা মূল উদ্দেশ্য আমাদের এটা করানো যে এই নার্সারি স্কুল বা প্রাইভেট স্কুলগুলো নিজেদের স্কুলের পরীক্ষাগুলো করায়, নিজেদের কয়েক বেশ কিছু ছেলের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা সার্বিকভাবে প্রায় তিরিশটা স্কুল একসঙ্গে করানোর ফলে একটা স্কুলের থেকে আরেকটা স্কুল কতটা পার্থক্য পড়াশোনার মানের দিক দিয়ে সেটা বোঝা যায় বা তারা নিজেরাও বুঝে নেয়। এই জন্য এটাকে আমরা চালু করেছি।
হ্যাঁ, বলুন।
আমরা তো টপ টেন মানে প্রত্যেক ক্লাসের দশজন সর্বোচ্চ নম্বরকে দেওয়া হয়, দশজন নয় দশ পর্যন্ত যতজন হয় সেখানে পনেরো কুড়ি জন হতে পারে। প্রত্যেক ক্লাসের জন্য এটাকে দিয়ে থাকি এবং সত্তর পার্সেন্ট পেলে সবাইকে আমরা বই দিয়ে থাকি। আর যারা টপ টেন হয় তাদের মেডেল এবং বই, ভালো মূল্যের বই দেওয়া হয়, এটা দেওয়া থাকে।
আপনার নাম?
আর প্রশংসাপত্র তো আমরা সবাইকে দিই চল্লিশ উপরে যারা পায়। আমার নাম রাজকুমার দুয়ারি, এই সংস্থার আমি হচ্ছে সভাপতি।
অন্বেষা দু হাজার চব্বিশ পরীক্ষাতে যে সকল স্কুলগুলো পার্টিসিপেট করেছে ওই সকল স্কুলগুলোকে আমাদের সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা স্যারেরাই বললেন যে মেধা পরীক্ষা আমরা নেই মানোন্নয়নের জন্য। আমরা শুধু মেধা পরীক্ষা নিয়ে থাকি না, আমাদের সংস্থার পক্ষ থেকে বিভিন্ন অ্যাক্টিভিটি হয়ে থাকে। যেমন আমরা শিক্ষক দিবসের দিন আমাদের সংস্থার অন্তর্গত আমার জেলাদের জেলার মধ্যে প্রায় একশোটি স্কুল এটাতে অংশগ্রহণ করেছিল। এছাড়া আমাদের লক্ষ্য আছে আগামী দিনে বেসরকারি বিদ্যালয়গুলোকে নিয়ে যাতে আমরা অভিভাবকদের পাশে দাঁড়াতে পারি, আমরা যাতে দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি, মূলত
না না, ছাব্বিশ হয়েছে, একটা রিজার্ভে রাখা হলো, আমার পঁচিশ তো ছিল,
হেলথ ক্যাম্প
শিক্ষার প্রসার ঘটাতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য, আমাদের অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য।
লাস্টে রিজার্ভ রাখা হলো, এখানে ছাব্বিশ হয়েছে।
এবং ছাত্রছাত্রীদের হেলথের জন্য।
এবং আচ্ছা, পরবর্তী দিনে আমাদের চিন্তাভাবনা রয়েছে একটা অ্যানুয়াল স্পোর্টস করা সকল বিদ্যালয় বিদ্যালয়গুলিকে নিয়ে। এছাড়া উদ্দেশ্য রয়েছে একটা হেলথ চেক আপ করা, হেলথ সেন্টার করা। তো এগুলো আমরা আগামী দিনে করে থাকবো। সকলের আবার পুনরায় আমি সহযোগিতা কামনা করি।
আপনার নাম?
আমি অমিত কুমার কামিলা, এই সংস্থার সাংস্কৃতিক সম্পাদক।